আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি খামার আমার। এই খামারটা পরিচালনা জাস্ট আমরা স্বামী স্ত্রী দুজন মিলেই করি। বেশিরভাগই দেখা যায় যে আমার ওয়াইফই দেখাশোনা করে। সকালবেলা উঠেই ঘাস বা যে গোবর টবর আছে পরিষ্কার করার ক্ষেত্রে খুব পারদর্শী। সারাটা দিনই আসলে কাজের ফাঁকে যতটুকু সময় পায় সে আমার গরুর সেক্টরে সময় দেয়। তো বেশ মাশাআল্লাহ, আমি আপনাদেরকে কিন্তু এভাবেই বলি যে আপনারা যারা ছোটোখাটো জব করেন কিংবা ব্যবসা করেন কিংবা প্রবাসে থাকেন, বাড়তি একটা আয়ের লক্ষ্যে কিন্তু আপনারা আপনার ওয়াইফকে 2-1 পিস ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী বা বকনা বাছুর তাদেরকে গিফট করতে পারেন। 2, 4, 5 পিস গরুর জন্য আলাদা কোনো লোকও রাখতে হবে না, কিংবা ছেলেরা যদি বাইরে কাজ করে, মেয়েরা যদি ঘরে এই ধরনের কাজ করে। আর এছাড়া মেয়েরা কিন্তু গরু লালন পালন করার ক্ষেত্রে খুব পারদর্শী, এরা খুব ভালো টেক কেয়ার করতে পারে। তো দর্শক, আমি আপনাদেরকে সবসময়ের জন্য ভালো পরামর্শ দিয়ে থাকি। আপনারা যারা চিন্তাভাবনা করছেন যে ব্যাংকে কিছু টাকা পড়েই আছে, তো এ ধরনের চিন্তাভাবনা আপনারা নিশ্চিন্তে করতে পারেন। ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু, সাংসারিক একটা বাড়তি আয়ু হবে। আর এছাড়া যেখানে যাই কিছু করেন না কেন আপনার মনের ভিতর ভালো লাগবে যে আমার বাড়িতে লক্ষ টাকার সম্পদ আছে। তো যাই হোক দর্শক, আজ আপনাদেরকে জাতমান সম্পর্কে একটু আইডিয়া দেব, কি জাতের গরু ক্রয় করবেন, কেমনভাবে গরু ক্রয় করবেন। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
দর্শক, আপনারা একটু খেয়াল করেন জাতের গরুগুলো দেখতে কেমন হয়। জাতের গরুগুলো, কিছু কিছু জাতের গরু আছে গলা চেকন, চামচোচা এরকম বাজ বাজ হয়ে থাকে। এই যে দেখেন চামচোচাটা, মানে বোঝাই যাচ্ছে যে চামচোচা এটা একদম পাতলা। এটা অনেক সময় গরু দেখলে বোঝা যায়, যারা গরু সম্পর্কে ভালো বোঝে জানে তারা গরু সম্পর্কে দেখলে বুঝতে পারবে। আবার দেখেন এই যে কানের ভিতরে অসংখ্য নোম, কানটা অনেক ছোট, মাথাটা অনেক ছোট, মাথাটা অনেক সময় একটু চোকা হয়, অনেক সময় একটু খাটো হয়, মাথার মাঝখানে দাবানো থাকে, এরকম দাবানো থাকে। এটা প্রথম ল্যাকটেশন, এটা প্রথম ল্যাকটেশন।
আর পিছনের সাইডটা মানে এই থাইটা ভাঙা থাকতে হবে, পিছনে যে থাই আছে এটা ভাঙা থাকতে হবে। আর নেসটা খাটো হতে হবে, নেসটা কিন্তু কাঠের উপরে। আমি আসলে ক্যামেরা ধরে আছি এই জন্য বোঝাইতে পারতেছি না। এই যে গরুটার চামচোচা একদম পাতলা, আর উলান পালান, যে উলান পালান অনেক ঢিলঢাল। এগুলো দেখে আপনারা গরু ক্রয় করতেছি। যে সময়টা হয়তো দুই একদিন বাচ্চা দেওয়ার সময় আছে, হয়তো দুই একদিন সময় আছে, সে সময়টা ওলান পালানে লড়তে পারে না, গরুটা দেখতে অনেক সুন্দর হয়। সে সময়টা ইউটিউবে দিলে কিছু মোটা মুনাফা কামাই করা যায়। সবাই চায় যে গরু ক্রয় করবে, কিছু টাকা কামাই করবে সেই উদ্দেশ্যে। তো এই জন্য এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। যখন 8 মাস, 8.5 মাস, 9 মাস পড়বে, উলান পালান দেখে গরু ক্রয় করার দরকার নেই। কারণ উলান পালানটা আরও বড় করার জন্য কিছু অখাদ্য খাবারও প্রয়োগ করে কিছু অসাধু ব্যবসায়িকরা আছে। ওই গরুগুলো ওইগুলো খাওয়াইলে গরুর অনেক প্রবলেম, অনেক সমস্যা। এগুলো অবশ্যই মাথায় রাখবেন, মাথায় রেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। এই যে মাথাটা আবার এটা দেখেন, এটা কিন্তু পিছনের সাইডটা কিন্তু বেশ ভারী, পিছনের সাইডটা ভারী, নেসটা একদম চেকন। এই দেখেন নেসটা চেকন, আর নেসটা দেখেন কোথায়, আঁটু কোথায় আর নেস কোথায়, এরকম দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। ওলান পালান দেখে। আসলে এটা এখনো সময় আছে, কারণ 1 মাস সময় আছে, এটার বাচ্চা দিতে 1 মাস সময় আছে, এটা 25 দিন সময় আছে। তো যেহেতু এটা 1 মাস সময় আছে, ওলান পালান সবে ছাড়তেছে, এটা নিয়ে ওলান পালানে লড়তে পারবে না, ন্যাচারালভাবে ওলান হবে। আর অনেক সময় দেখা যায় যে কৃত্রিম উপায়ে ওলান তৈরি করা হয়, অখাদ্য কিছু খাবার মেডিসিন ইউজ করে খুদের বাদ বাদ আজে বাজে খাবার খাওয়াই কিছু বাড়তি মুনাফা আয়ের লক্ষ্যে আর কি। এগুলো আসলে আপনারা বোঝেন, জানেন, এগুলো নতুন কোনো কিছু না। এগুলো এখন দর্শকরা যথেষ্ট পরিমাণ জানে যে কোন গরুটা কীরকম। আসলে বাঘাবাড়ি সাইডের গরুগুলো বিক্রি করি আমাদের গ্রামগঞ্জ ঘুরে ঘুরে, এলাকা ঘুরে ঘুরে এই গরুগুলো বিক্রি করে আলাদা একটা মনোতৃপ্তি পাওয়া যায়, মানুষের মন রক্ষা বা মানুষের ভালোবাসা পাওয়া যায়। আর নতুন যারা আসে তাদেরকে গরু আমি দিতেই পারতেছি না, কারণ পুরাতনের কাছ থেকে গরু বিক্রি করে সময় পাই না, নতুনদের কাছে কখন বিক্রি করব। এখন কিন্তু আসলে নতুন যারা আছে তাদের ফোনও রিসিভ করি না অতটা, আর তাদের সাথে কথা না বললে তারা রাগ করে। অনেক সময় দেখা যায় যে কমন সেক্টরে গিয়ে বাজার রিয়েক্ট করে। আর বড় প্রবলেমটা এখন বাংলাদেশে অনেক মানুষই গরু বিক্রি করে, এই সেক্টরে ভালো মন্দ মানুষ বোঝা বড় কঠিন। দেখি দেখি দেখি, বড় কবুতর তো অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা। তো যাই হোক, আপনারা অবশ্যই সতর্ক অবলম্বন করবেন। মানে গরুর বিষয়টা আমি আপনাদেরকে একটু খুলে বলি। মানে যার পণ্য সে সবসময় বলবে যে আমার পণ্য এটা, আমার ভালো জিনিস, কেউ কখনোই খারাপ বলবে না। বিক্রি করার উদ্দেশ্যে যেটাই বলুক না কেন, বিক্রি করার উদ্দেশ্যেই বলবে, মন্দ তো আর বলবে না, খারাপ তো আর বলবে না। যার পণ্য তার কাছে ভালো, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা দেখে শুনে ক্রয় করবেন যে পণ্যটা কেমন। আমাদের আসলে আমি আমার বিষয়টা আমি বলি, আমি গরু ক্রয় করি অ্যাকচুয়ালি আপনাদের উপকারের ক্ষেত্রে মানে ইউটিউবে যে গরুগুলো আমি দেখাই জাতমান সম্পর্কে, মাত্র জাতমান সম্পর্কে কি ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন, কেমনভাবে গরু ক্রয় করবেন, এই বিষয়বস্তুর উপরে ভিডিও নির্ণয় করি। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই ধরনের গরু আপনারা ক্রয় করেন। কিছু দর্শক আছে আমাকে বলে যে ভাই আমি তো ব্যাপারীকে বিশ্বাস করতে পারতেছি না, তো আমি আপনাকে বিশ্বাস করি, ভালোবাসি, আপনি ভিডিওগুলো দেখি, আপনার মানুষকে যে পরামর্শ দেন নতুন উদ্যোগতা কিংবা কেমনভাবে কিভাবে গরু লালন পালন করবে, এই বিষয়বস্তুগুলো টোটালি ভিডিওর মাঝে আমি টোটালি তুলে ধরার চেষ্টা করি যে কি ধরনের গরু ক্রয় করবেন। তো এটা নিয়ে ভিডিও তৈরি করি, অনেক মানুষই আসলে দেখে আমার ভিডিও, ভালোবাসে। এই জন্য মাঝে মধ্যে দুই এক পিস গরু এই বাঘাবাড়ি সাইড বা এই এখান থেকে আমি দুই এক পিস গরু নিয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই গরু চলে যায়, দেখে ভালোই দুই এক পিস বিক্রি হয়। তো যাই হোক, অনেক সময় দেখা যায় যে ইউটিউবওয়ালাকে ফোন দেন, এগুলো করেন না, এগুলো ফোন দেন না। আমি দেখি, আমি নিজেই প্র্যাকটিক্যালি দেখছি যে যদি কোনো ব্যাপারী প্রতিবেদন দেয়, যে লোকটাকে দিয়ে প্রতিবেদন দিচ্ছে, ব্যাপারী কাস্টমার ক্রেতা, যে ক্রেতা আছে সে আবার ফোন দিয়ে বলতেছে ভাই অমুক ভাই নাম্বার আছে না, নাম্বারটা দেন। ঠিক, এগুলো একটা বোকামি, এগুলো করেন না, এসব কাজ করা যাবে না। ব্যাপারীর কাছে আবার দেখা যায় যে ব্যাপারীর কাছে ফোন দিয়ে বলে যে ভাই অমুক লোক তো ফোন দিচ্ছে, ওকে আপনার কে হয়, ওকে আপনার ব্লাডের কেউ হয় যে ওকে আপনি ফোন দেওয়া লাগবে? আপনি আমার প্রতিবেদন দেখতেছেন ভালো কথা, যে ওকে এত বিশ্বাস করা লাগবে, এত ভালোবাসা লাগবে, এত কোনটায় কোথা থেকে এত পীড়িত আসে, এগুলো বাদ দেন। গরু পছন্দ হয়েছে ওর সাথে কথা বলেন, যার গরু তার সাথে কথা বলেন, কথা বলে গরু ক্রয় করেন। ওই ইউটিউবওয়ালাকে ফোন দিবেন, আবার ইউটিউবওয়ালা আবার এই গরুওয়ালাকে ফোন দিবে যে ভাই আমার জন্য 10,000 টাকা রেখে দিয়েন। এগুলো করার দরকার নেই, এগুলো করলে আপনার ক্ষতি হবে, আপনার লাভ হবে না। আর ইউটিউবওয়ালা গরু সম্পর্কে কি চেনে কি জানে?
দর্শক, এই যে দেখেন, এটা কেউ বলবে রেড ফিজিয়ান, কেউ বলবে কোরিয়ান জার্সি, কেউ বলবে ফিজিয়ান জার্সি। অ্যাকচুয়ালি এটা জাতের গরু, এটা অরিজিনাল ভালো পার্সেন্টের বাঘাবাড়ির সাইডের গাভী গরু। আমাদের পাবনার মানুষ, সিরাজগঞ্জের মানুষ, প্রান্তিক খামারিরা এই ধরনের গরু বিক্রি করে না, খুব বিপদে না পড়লে। তো যাই হোক, আসলে গরু প্রতিদিন ইচ্ছা করলে 10 পিস 15 পিস পর্যন্ত গরু আমি ক্রয় করতে পারি, কিন্তু না, ভালো জাতের মানের গরু পাওয়াটা অনেকটা রেয়ার। আমি আসলে পই পই করে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে সব দিক দিয়ে জাতমান সম্পর্কে। এত কথা ইউটিউবে আসলে কেউ বলে কিনা আমি জানি না, তো আমি কিন্তু সবসময়ের জন্যই কথা বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই গরুটার চোখের চারিদিক দিয়ে গোলাপি কালার, এমনকি ঠোঁটের দিক দিয়ে গোলাপি কালার, আবার পেশাবের ধারে ওইখানে গোলাপি কালার। আর গরুটার বডি টাক্সারটা দেখেন, মাজার শেপটা দেখেন, মানে অ্যাকচুয়ালি জাতের বৈশিষ্ট্যর কোয়ালিটি এরকম হয়। গরুটা এখনও দাঁতে নেই, গরুটা বাচ্চা দিতে এখনও 1 মাস সময় আছে, সবে উলান পালান ছাড়তাছে। এই ধরনের গরু পারফেক্টলি দূরের জার্নির জন্য। তবে দর্শক, যখন 9 মাস প্লাস হয়ে যায়, হয়তো 2-4-5 দিন সময় আছে বাচ্চা দিতে, সেই সময়টা গরু বিক্রি করলে আলাদা একটা বাড়তি মুনাফা কামাই করা যায়। সবাই এই ধরনের চিন্তাভাবনাই করে, সব ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানই। সে সময় একটা লোভনীয় ভিডিও তৈরি হয়, উলান পালান ফাটফাট করলে অনেক সুন্দর দেখা যায় গরুকে। কিন্তু ওই সময়টা আপনি গরু ক্রয় করলে আপনার জন্য ক্ষতি হয়ে যেতে পারে। মানে অ্যাকচুয়ালি যারা ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান তো বলবে যে না, কোনো সমস্যা নেই, নিয়ে যান। কিন্তু গাড়ির জার্নির জন্য আর এছাড়া যে অখাদ্য খাবারগুলো খাওয়ানো হয়েছে উলান পালান বড় করার জন্য, গরুটা বডি স্ট্রাকচার সুন্দর করার জন্য, সেই খাবারগুলো ইফেক্ট হতে পারে আপনার গরুটা। এই জন্য ওই খাবারগুলো খাওয়ানোর আগ দিয়ে পারলে 8.5 মাস 9 মাস পড়ছে, এখনও সময় আছে 1 মাস কি 35 দিন, সেই গরুগুলো নিয়ে গেলে আপনার গরুটা ভালো থাকবে। এটা হলো বুদ্ধিমানের কাম। এই ধরনের পরামর্শ আসলে কেউ দিবে কিনা আপনাকে জানে না, তবে আমি আপনাদেরকে একদম নিখুঁত সাদা মনে সব সময়ের জন্যই ভালো পরামর্শ দিয়ে থাকি। তো দর্শক, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। ওলান পালানে কখনোই দুধ হয় না, গরুর বডি টাক্সারে কখনোই দুধ হয় না, গরুর জাতমানে দুধ হয়। জাতমানটা খেয়াল রেখে গরু ক্রয় করবেন। ইচ্ছা করলে প্রতিদিন 2, 4, 5, 10টা গরু বিক্রি করতে পারি, কিন্তু না, প্রতি সপ্তাহে আমার 1-2 পিস গরু বিক্রি হয়। তবে ইচ্ছা করলে আমি প্রতিদিন 10টা 15টা পর্যন্ত গরু ক্রয় করতে পারি, কিন্তু এই যে ভালো জাতমানের গরু পাই না, এজন্য ক্রয় করি না। ইতিমধ্যে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা প্রথম ল্যাকটেশন, প্রথমবারের মতন বাচ্চা দিবে। বাচ্চা দিতে এখনও 20 থেকে 25 দিন সময় আছে, ওলান পালান সবে ছাড়তেছে।
দর্শক, বর্তমান এমন একটা সিচুয়েশন, ভালো পার্সেন্টের ভালো জাতের জার্সি গাভী হোক বকনা হোক এগুলো পাওয়া যাচ্ছে না, খুব রেয়ার।
তো এরকম দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। সবসময়ের জন্যই আমি সৎ পরামর্শ, ভালো পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি।
মানে ওই ইন্ডিয়া থেকে কিংবা দেশি গরু মিক্স, পার্সেন্ট একবারেই নর্মাল, এই গরুগুলো অনেক হাই রেঞ্জ, অনেক টাকা বিক্রি হচ্ছে, মানে কিনা যায় না, অনেক টাকা দিয়ে কিনতে হয়, আবার অনেক টাকা বিক্রি করতে হয়। জার্সি বাছুর হলে যদি দেশি গরুর রিমছামও হয়, সেই বাছুরগুলো বিক্রি হচ্ছে 70, 80, 90, 1 লাখ টাকা। কিছু কিছু সিটার বাটপার আছে, আবার মনে করেন যে জার্সি বকনা বাছুর নাকি 1,20-30 হাজার টাকা বিক্রি করে। আমার বোঝ আসে না। তো এই জন্য যাই হোক, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। মানে একটা গরু যদি আপনি 80-90 হাজার টাকা দিয়ে ক্রয় করেন একটা জার্সি বকনা বাছুর, সেই বকনা বাছুরটা মনে করেন যে 2 বছর লালন পালন করলেন, 2 বছর 2.5 বছর লালন পালন করে যদি আপনারা 10 লিটার দুধ পান, তাহলে সেই গরু 80-90 হাজার টাকা দিয়ে কিনে লাভ হলো কি? তার চাইতে আপনারা ফিজেন গরু কিনেন।
ফিজিয়ান গরু আছে, কিছু কিছু গরু আছে বাঘাবাড়ির সাইডে অরিজিনালি প্রান্তিক খামারিরা যে গরুগুলো লালন পালন করে সেই গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। জার্সির সাথে ফিজিয়ান করাস আছে, এই গরুগুলো খুব ভালো হয়। কিন্তু এখন এই জার্সি গরুটা বাঘাবাড়ির সাইডটা ছোট্ট একটা এলাকা, এখন শুধু মানে জার্সি ছাড়া কেউ কিচ্ছুই বোঝে না, খালি জার্সির দিকে ঝুঁকছে। এখন দেখা যাচ্ছে যে প্রান্তিক খামারির কাছে ভালো ভালো জার্সি গরু যেগুলো ছিল টাকার লোভে বিক্রি হয়ে গেছে। আছে দুই একটা, মানে অত বেশি নেই, আর থাকলেও অনেক টাকা দাম। 30 লিটার 25 লিটার দুধ হয়, সে গরুগুলো আপনার 3.5 লাখ টাকা দাম হবে, 4 লাখ টাকা দাম হবে, এটা স্বাভাবিক। তবে দর্শক, কিছু কিছু জার্সি আছে আসলে ওগুলো অ্যাকচুয়ালি 60, 65, 55 হাজার টাকা দিয়ে কিনাও লস। এই জন্য আমি বর্তমান জার্সি বকনা বাছুরগুলো কিনতেছি না, কারণ এই গরুগুলো কিনে যদি আমি কোনো দর্শককে দেই, আমার যারা ক্রেতা আছে তারা যদি বাচ্চা দেয়, যদি 10 লিটার দুধ হয়, 8-9 লিটার 10 লিটার দুধ হয়, দেশি গরুর মতনই দুধ হয়, তাহলে জার্সি গরু লালন পালন করে লাভ। তো আমি তো জাতমান চিনি, জানি, এই জন্য এডিএল এর কিছু পার্সেন্টের ফিজিয়ান গরু আছে, মুন্ডি কিছু গরু আছে, এই গরুগুলো অধিক দুধ হয়, মানে আমার বাঘাবাড়ির সাইডের এই গরুগুলো অনেক অধিক দুধ হয়। আর জার্সি গরু এখন পাওয়া যাচ্ছে না, খুব রেয়ার হয়ে গেছে। তারপরে আমি চেষ্টা করি আপনাদের মাঝে দুই এক পিস ভালো পার্সেন্টের ভালো জাতের জার্সি ফিজিয়ান করা, এক কথায় জাতের গরু তুলে দেওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন। তো।